ভিডিওর কমেন্ট দেখে পুরো অবাক হয়ে গেছি, ঠিক আছে। এত এত কমেন্ট, মানে এত কমেন্ট বলে যে বৌদি তোমার বগলে এত গন্ধ কেন, ঠিক আছে। এত কমেন্ট, মানে কি বলবো, প্রত্যেকটা মানে ভিডিওতে গিয়ে বলে বৌদি বগলে এত গন্ধ কোথায়, কোথায় গন্ধ, দেখো তো বগলে গন্ধ, ঠিক আছে। এরকম মানে এরকম বগল মানে তুমি হচ্ছে হাজারে একটা পাবে, ঠিক আছে। অত সস্তা না, ঠিক আছে। অনেক কষ্ট করে বানাতে হয় আমার, অনেক কষ্ট, অনেক কষ্ট, কি বলবো। আর বলে যে বৌদির বগলে কি গন্ধ, দেখো তো জামা আমি পুরো আমি একদম এরকম করে যদি আমি সারাদিন ওর এখানে যদি মুড়ি মুড়ি বলো ভাত বলো যা বলো এখানে দিয়ে মানে মানে খেতে যা মজা, কিন্তু তোমরা তো মানে শুধু বলো যে বৌদির বগলে এত গন্ধ কেন, কোনোদিনও গন্ধ হয় না, ঠিক আছে। দেখে তো পুরো পাগল, পুরো পুরো মানে এত পাগল কি বলবো, মানে মানে পাগলের কোনো শেষ নেই, ঠিক আছে। তো এরকম কমেন্ট কেউ করো না, ঠিক আছে। বৌদির বগলে এত গন্ধ কোনোদিন হতে পারে না, মানে গন্ধ তো কোনোদিন হতে পারেই না, মানে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড, ঠিক আছে। মানে তোমরা তো মানে কি বলবো আর কি, মানে আমার কোনো বলার কোনো ইয়ে নেই। বলে বৌদি বগলে এত গন্ধ, মানে কি সেই গন্ধ না না দেখে না শুনেই মানে এরকম কথা বলা ঠিক না, ঠিক আছে। আগে দেখো গন্ধ কি না, নাকি ভালো মন্দ, মানে ঠিক আছে। তুমি আমি যদি মনে করি যে দেখো এখানে আমি যদি মনে করি যে আমি এখানে মুড়ি দেবো, ঠিক আছে, এই যে মুড়ি দিয়েছি, বুঝেছো। এবার মুড়ি যদি আমি এভাবে করে খাই, ঠিক আছে, তাহলে কোনো ব্যাপার আছে? মুড়ি এখানে মুড়ি দিয়েও মানে দেখো এমন হয়েছে মুড়ি দিয়েও রাখতে পারি, ঠিক আছে। মুড়ি দিয়ে রেখে দেবো, মুড়ি এখান থেকে খেয়ে নেবো, তাও একটুখানি একটুখানি গন্ধ বেরোবে না, ঠিক আছে। একশোর মধ্যে একশো, ঠিক আছে। তা আজকে দেখো এক সুন্দর একটা ড্রেস পরেছি, একদম ফাটাফাটি ড্রেস পরেছি। নাইটিটা কেমন হয়েছে বলো, ঠিক আছে। অবশ্যই ভালো লাগবে আমি জানি। কালারটা মানে আমাকে মানিয়েছে কি না মানিয়েছে সেটা একটু বলো তোমরা, তাহলে হবে। মানে আমার কচি কচি ঠাকুর পড়া আছে, আমার তো ভিডিও দেখার জন্য পুরো পাগল তোমাদের ভাইরাল বৌদি, ঠিক আছে। এতটা ভাইরাল হয়ে গেছি কি বলবো, ঠিক আছে, খুব ভীষণ ভাইরাল হয়ে গেছি। মানে যেরকম হাসি যেরকম মিষ্টি, ঠিক আছে। বলে বৌদি তোমার হাসিটা না পুরো একদম পুরো পাগল করা হাসি, দারুণ হাসি। মানে আমি আমার হাসি যে এত ভালো লেগেছে কি বলবো, দেখতে ইচ্ছা করে। বলে তোমার হাসিটা শুধু তার দেখতে ইচ্ছা করে, দেখতে ইচ্ছা করে, সারাদিন যদি দেখে আমার হাসি, ঠিক আছে, চলবে না। এখানে এটা হচ্ছে একদম ইয়ে আছে, এইটা দেখো, এইটা দেখো আমাকে নাইটিটাতে কেমন লাগছে, ঠিক আছে। নাইটিটা যদি আর একটুখানি আর একটুখানি যদি এরকম হতো না, তাহলে মনে হয় আর একটু ভালো লাগতো মনে হচ্ছে। কিন্তু যাই যাই হয়েছে না কেন দারুণ হয়েছে, ঠিক আছে। দেখো।
একদম সুন্দর। এইমাত্র স্নান করলাম, স্নান টান করে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে। তোমরা বলে মানে আমাকে বলে বৌদি বগলে এত গন্ধ, এত গন্ধ কেন? মানে মোটেও না, ঠিক আছে, এত গন্ধ হতেই পারে না, বৌদির বগলে কখনো গন্ধই হতে পারে না, ঠিক আছে, কোনো জায়গায় নেই, না না এখানে গন্ধ না ওখানে গন্ধ, কোনো জায়গায় গন্ধ নেই, ঠিক আছে। গন্ধ জিনিসটাই একদম বৌদি পছন্দ করে না, কারণ গন্ধ জিনিসটা আমার একটু ভালো লাগে না, কি বলতো, নিজেকে একটুখানি মানে মানে ভালো রাখবো, কি করে ভালো রাখবো সেই চেষ্টাই সারাক্ষণ করি, ঠিক আছে। তাছাড়া যে মানে বলো বৌদির বগলে গন্ধ, বৌদির এখানে গন্ধ, বৌদির ওখানে গন্ধ, সেটা কখনোই হতে পারে না, ঠিক আছে। আশা করি মানে মানে কি বলবো, এর থেকে এই এর থেকে এর থেকে বেশি আর তোমাদের বলতে পারছি না আমি, কেন বলো তো, মানে বুঝতেই তো পারো, এর থেকে বেশি বলতে গেলে একটু আলাদা হয়ে যায়, ঠিক আছে। এর থেকে বেশি বলতে পারছি না। গন্ধ জিনিসটা তো তোমরা সবাই মানে সবাই অনুভব করতে পারো গন্ধ জিনিসটা কি জিনিস, মানে এতটাই মানে গন্ধ এতটাই, কিন্তু বৌদির নাকে কখনো মানে বৌদির তো আমি তো গন্ধ পাই না, প্লাস তোমরাও পাবে না, তোমরা তোমরা এক সেকেন্ডের জন্য পাবে না, ঠিক আছে, কারণ এরকম থাকি না সে, ঠিক আছে। মানে তুমি বলেছো না বৌদির বগলে কি গন্ধ, সেটা কখনো না, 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 ঠিক আছে, কোনো হতে পারে না। একদম মিষ্টি রসগোল্লা, ঠিক আছে। বলে বৌদির বগল এত মানে বলে কি তুমি এত বাল কি করে রাখো, ঠিক আছে। আরে এত বাল রাখলেই তো মজা, ঠিক আছে। মাঝে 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 আমি কাটি, মাঝে মাঝে কেটে কেটে একটুখানি পরিষ্কার করে রাখি, কিন্তু কি বলতো পুরোটা কাটি না, এটুকু আমি বিক্রি করব। বলে ও আবার একটা বলেছে, বলে কি বৌদি তুমি কবে বগলের চুল বিক্রি করবে, তাহলে আমাকে বলবে আমি নিয়ে আসবো, ঠিক আছে। তা তাকে বলছি যে যখন তোমার হচ্ছে হাতে পয়সা হবে তখন এসে নিয়ে যাবে, ঠিক আছে। কেননা বিক্রি করব বলেছি, ওটা তো আর এমনি দিতে পারবো না, কারণ ওটা বিক্রি বিক্রি, ঠিক আছে। ওইটা দিয়ে অনেক কিছু আমি কিনবো, ঠিক আছে, ওই জন্য আমি ওইটা তোমাদের বিক্রি ছাড়া আমি এমনি দিতে পারবো না, ঠিক আছে। হাসবো না কানবো তাই ভাবছি, মানে আমার মানে হাসে না কান্নাটা না হাসিটাই বেশি, ঠিক আছে। এত সুন্দর ও কখনো মানে হতে পারে না, ঠিক আছে। আর চুলগুলো সেই কালো হয়েছে দেখো, সেরকম মেঘের মতো কালো, সব চুল কালো, ঠিক আছে, মাথার চুল কালো, হুম, একদম সব চুল কালো, একদম কালো, কালোয় কালোয় পুরো ভরে গেছে, যেরকম কালো সেরকম কালো সেরকম কালো, এতটা কালো, ঠিক আছে, এতটা কালো এতটা কালো কি বলবো, একদম দেখো মেঘের মতো মেঘ তুমি এসে যাও, ঠিক আছে, বেশি বেশি করে কমেন্ট করবে, ঠিক আছে? কেমন ভিডিও দেখতে চাও তোমরা সবাই বেশি বেশি করে কমেন্ট করবে। বৌদি মানে তোমাদের ভিডিও দেওয়ার জন্য পুরো একদম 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 মন ভরে ভিডিও দেবে, ঠিক আছে? বেশি বেশি করে কমেন্ট করবে, বেশি বেশি করে একটুখানি ভালোবাসা দেবে আমাকে প্লিজ। তোমরা সবাই, সবাইকে বলছি, সবাই আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দেবে, যাতে আমি তোমাদের মানে মুখে একটু মিষ্টি খাওয়াতে পারি, ঠিক আছে? মিষ্টি মুখ করাতে পারি তোমাদেরকে। আর তোমরা যারা আমাদের বাড়িতে আসতে চাও বেড়াতে, সবাই আসবে। আমার যত সাবস্ক্রাইব আছে, যত আমার ইউটিউবের বন্ধু আছো বা দিদি ভাইরা আছো, যারা যারা প্রত্যেকে আমাকে ভালোবাসো, তোমরা আমার ভিডিওতে দেখবে, আমার ভিডিওতে গিয়ে দেখবে যে আমার ঠিকানাটা আমি ওখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে? মানে কোথায় বাড়ি কোথায় না বাড়ি সেটা আমি দিয়ে দিয়েছি। তোমরা যারা যারা আমাদের বাড়িতে আসতে চাও এসে ঘুরে যাও। সবাইকে মানে সবাইকে আসার জন্য আমিও মানে অনুরোধ করছি, ঠিক আছে? সবাই আসো, ঘুরে যাও, দেখে যাও। কারণ দেখো, মানুষ মাত্রই মানুষের বাড়ি আসা যাওয়া করে, ঘোরাফেরা করে, কিন্তু কি বলতো, আসলে কি হবে, আসলে আমার একটু ভালো লাগবে যে না আমাদের বাড়িতে এসে গরিব একটা, তোমার গরিব বৌদি বলো, তোমরা গরিব হচ্ছে মানে যাই বলো না কেন, মানে সবাই গরিব, সবাই গরিব আমরা, তারপরেও মানে আমরা কখনো মানুষকে মানে আমি তো অন্তত কাউকে ঘৃণা করি না। কারণ মুসলমানই হোক আর আমাদের হিন্দুই হোক আর যে স্বজাতি হোক না কেন, মানুষ মানুষ, আমি কাউকে ঘৃণা করি না, ঠিক আছে? যারা যারা আসতে চাও আমাদের বাড়ি এসে বেরিয়ে যাবা, ঠিক আছে? নুন ভাত যা জোটে খেয়ে যাবা সবাই এসে, ঠিক আছে? ভালো লাগবে, আসলে পরে ভালো লাগবে, দেখবা পুরো একদম এত সুন্দর পরিবেশটা না, খুব ভালো পরিবেশ, পুরো ঠান্ডা, তারপরে তোমার আবহাওয়াটা ভালো, পুরো নিরিবিলি জায়গা। আমি যেখানটা থাকি একদম পুরো চুপচাপ সারাক্ষণ, ঠিক আছে? খুব ভালো লাগে আমার, আমার এখানে আমার খুব ভালো লাগে। আমার বেশি গাড়ি ঘোড়া বেশি ভালো লাগে না, ঠিক আছে? তা তোমাদেরকে সবাইকে আসতে বললাম। আর যেটা বলেছো বৌদি বগলে গন্ধ, সেটা কখনো হতে পারে না, ঠিক আছে? দেখো মানে এখানে কখনো গন্ধ, যতই গরম পড়ুক যাই পড়ুক না কেন, আমি সুন্দর করে রেখে দিই, এত সুন্দর করে রাখি, মানে কি বলবো আর সেটা বললে বোঝানো যাবে না, ঠিক আছে? না দেখে বলে বোঝানো যাবে না, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে একটু থেকো তোমরা, এইটুকু তোমাদের কাছে চাওয়া, তোমার মিষ্টি বৌদি, ঠিক আছে? এইটুকুই তোমার তোমাদের কাছে চাই, আর কিছু চাই না, ঠিক আছে? তো অনেক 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 ভালোবাসা তোমাদের প্রতি দিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর সে যেটা বলেছে সেটা কিন্তু না, বৌদির বগলে কখনো গন্ধ হতে পারে, কোনো জায়গায় গন্ধ নেই বৌদির, কোনো জায়গায় গন্ধ নেই, ঠিক আছে? তোমরা।
একদম নিশ্চিন্তে থাকতে পারো। তাহলে সবাইকে টাটা দিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে কাউকে শেয়ার করে দিও, ঠিক আছে। আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবে। আর তোমার এই বৌদিটাকেও, বৌদি বলো, দিদি বলো, ভাই বলো, মানে যাই বলো না কেন, সবাই একটু ভালো রাখবে, ভালো রাখবে আমাকে, ঠিক আছে। যেতে ইচ্ছা করে না তোমাদের থেকে, ঠিক আছে। তোমরা এতটাই ভালোবাসা দাও আমাকে না, মানে তোমাদের সাথে মনে হয় সারাক্ষণ থাকি, সারাক্ষণ কথা বলতে ইচ্ছা করে, ঠিক আছে। কিন্তু সংসারে তো কাজ আছে, কাজকর্ম করার পরে যেটুকু সময় পাই সেইটুকুই তোমাদের সামনে চলে আসি, একদম তোমাদের মিষ্টি বৌদি চলে আসে, ঠিক আছে। আর সবাই ভালো থেকো, ঠিক আছে। তো হাসি দিয়ে সবাইকে টাটা।